ছোট মালগাড়ি এবং অটোর মুখোমুখি সংঘর্ষে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সোনামুড়া বক্সনগর সড়কের কাজীটিলায়। এই দুর্ঘটনায় ৫ জন আহত হয়েছেন এবং আহতদের মধ্যে ৩ জনের অবস্থা বেগতিক। ঘটনার বিবরণে জানা গেছে, মতিনগরের দিক থেকে TR 07 4325 নম্বরের একটি অটো গাড়ি সোনামুড়ার দিকে যাত্রী নিয়ে আসছিল। সেই সময় অপর দিক থেকে দ্রুত গতিতে আসা TR 07 C 1893 নম্বরের একটি ছোট মালবাহী গাড়ি রং সাইডে এসে অটো গাড়ির সামনে সজোরে ধাক্কা দিলে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। এতে আহত হয়েছেন ৫ জন। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে আহতদেরকে তড়িঘড়ি সোনামুড়া হাসপাতালে প্রেরণ করেছেন। আহতরা হলেন আদম আলী, বয়স ৭০ বছর, মায়া বেগম ৩৯ বছর, তারেক হোসেন ১৬ বছর, শাহিদুল ইসলাম ৩৯ বছর, খোরশেদা বেগম ৪৫ বছর। সকলের বাড়ি মতিনগর এলাকায় বলে জানা গেছে। আ"হ”ত ৫ জনের মধ্যে ৩ জনের অবস্থা বেশ গুরুতর হওয়ায় তাদেরকে সোনামুড়া হাসপাতাল থেকে জিবিতে রেফার করা হয়েছে।
দিকে কোন দিকে যাইতে লাগছিলেন?
হ্যাঁ, আমি মদিনাতে আইতাম লাগলে।
আমি কোন দিকে যাইতে লাগছিলেন? যাত্রী নিয়ে।
হ্যাঁ, আমার অটো গাড়ি ছিল।
আপনার কি গাড়ি ছিল? তখন কি হয়েছে?
তখন আমার এই যে ডিগ্রি গাড়ি আমার মাইরা দিছে, চৌধুরী বাড়ির নামা, চৌধুরী বাড়ির নামা।
কোন জায়গাটায়? চৌধুরী বাড়ি নামা। কতজন আসলো আপনার গাড়ি?
আমার গাড়ির প্যাসেঞ্জার ইন টোটাল 5 জন সবার।
সবার অবস্থা
আমারও দেখেন আমার অবস্থা এই।
আপনার কি লাগাই দিছে ইয়া না?
হ্যাঁ, লাগা দিছে আমার অল্প, আমি মরে গেলাম।
গাড়িটা কেমন স্পিডে আসছিল গাড়িটা?
হে গাড়িটা স্পিড আসলো বহুত।
ও হ্যাঁ, কই আছে ড্রাইভার এখন?
ড্রাইভারও আইছিল, অন দেয় না, যাত্রী তারা নিয়ে আইছিল।
আপনি কতটুকু স্পিডে আসছিলেন?
আমারটা তো প্যাসেঞ্জার গাড়ি, আমি আসতে ধীরে আইতেছি।
কি মানে কি কারণে ঘটছে অ্যাক্সিডেন্টটা?
ঘটনাটা ঘটছে তার গাড়িটা স্টার্টিং এর মধ্যে এরকম করতে আছে, শুধু বাউল লাইতেছে। আমি বাউল দিয়ে ব্রেক দিলেছি, তারপরও আমার কাছে মাইরা দিছে।
উল্টা সাইডে আইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, নাম কি তার?
এর নামটা তো আমি জানি না, কিন্তু কই তারা জানে।
এখানে দেখছো কি হয়েছে ঘটনা?
ঘটনাটা আপনার যে অটো ড্রাইভারটা বাম হাত বাম সাইডে আছে, আর যে দিক দিয়ে এটা ওইটা আপনার ডাইন সাইডে দিয়ে যাইয়া ওনার বাম সাইডে দিয়ে ডাইন সাইডে যাইয়া প্রায় মেইন রোড থেকে আর দুই হাত এদিকে যাইয়া বাড়ি দিছে।
অটোরে যাত্রী ভাই?
হ্যাঁ, অটোরে।
হ্যাঁ, বাড়ি কোন যারা অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে এদিকে মতিনগর গাছ সবারই সব।
তারা কই এখন? অবস্থা সিরিয়াস?
অবস্থা সিরিয়াস মোটামুটি। সোনামুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আছে।
তার নাম জানো নি?
এ তো অটো ড্রাইভারের নাম হচ্ছে শহীদুল ইসলাম।
অটো ড্রাইভার নাম কি? আর যে বাড়ি দিছে আর গাড়ি?
হ্যাঁ, শাহজাহান, এটা নসুকাজির ছেলে।
হ্যাঁ, কই আছে ড্রাইভার? কই আছে?
দোষ হয়েছে নসুকাজির ছেলে, মানে প্রায় মেন রোড থেকে দুই হাত মানে রং সাইডে যাই আর বাড়ি দিছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।